হ্যাঁ নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা ফলো করছেন, যারা দীর্ঘদিন ধরে আমার সাথে রয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা পাশে আছেন বলে আমি আমার চেষ্টা করি বেস্ট কিছু পারফরমেন্স আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, বেস্ট কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, অনেকে আমাকে রিকোয়েস্ট করেন অনেক ভিডিও, হয়তো সেগুলো হয়তো সময়ের অভাবে হয়তো অনেক দেওয়া হয়েছে, অনেক দেওয়া হয়নি। আগামী দিনে চেষ্টা করবো সেগুলো দেওয়ার। তো আপনাদের কাছে রিকোয়েস্টের শেষ নেই, আমার রিকোয়েস্ট শুধু একটাই, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন প্লিজ, ভালো লাগলে আপনারা অন্যকে দেখবার সুযোগ করে দিন, লাইক করে দিন, আর সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা মানে কী ধরনের ভিডিও হতে চলেছে। অবশ্যই আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে অর্পিতা পাল যে বাইরে যে সিনেমাগুলো করেছে সেগুলো প্রসেনজিৎ ছাড়া অর্পিতা পাল মানে চলেনি সিনেমাগুলো, এরকম একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করেছিলাম আর কি। তো সেখানে আমি প্রচুর দেখলাম ভিডিওটা অনেকেই ভালো লেগেছে, প্রচুর মানুষের ফিডব্যাক পেয়েছি, এবং অনেকে আমাকে সেই কমেন্ট সেকশানে জানিয়েছিলেন যে তুমি ঋতুপর্ণার নামটা কেন বললে না একবারও। তো আমার ওখান থেকেই শুরু হয়েছিল যে ভাবনাটা, তার আগে থেকেই ভাবনাটা ছিল আর কি। তো আমি সেটা এই ভিডিওতে আমি ঋতুপর্ণার নামটা সেখানে মেনশান করিনি এর জন্যই যে আমি ঋতুপর্ণাকে নিয়ে আলাদা একটা এপিসোড বানাবো, এই পরিকল্পনা আমার ছিলই। তো যিনি কমেন্টস করেছিলেন যে ঋতুপর্ণাকে নিয়ে একটা এপিসোড বানানো হোক বা কেন মেনশন করলেন না, অবশ্যই তাকে এবং আপনাদের জন্যে আজকের এই এপিসোড। আপনারা কমেন্ট সেকশান অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং থাম্বনেলটা আমি আবারও বলছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি আজকে মূল আলোচনায় আসিদিন যেটা আপনাদেরকে বলি সেটা আবারও বলছি, ভিডিওটা কন্টিনিউ করার জন্যে, আগামী দিনের এপিসোড বানাবার জন্যে আমাকে প্লিজ আপনারা ওই একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে, এবং অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের ফিডব্যাক আপনারা জানাবেন। আজকে আলোচনা করব যে বাংলা সিনেমার দুজন স্টলওয়ার্ড প্রসেনজিৎ চ্যাটার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। অ্যাকচুয়ালি এদেরকে নিয়ে বলার আমার মনে হয় না কোনটা ছেড়ে কোনটা বলবো, কেননা ছোটো থেকেই এনাদের সিনেমা দেখে বড় হয়েছি, একদম কোথাও বলতে কোথাও অসুবিধা নেই। আমি তো এই জুটির মানে 96-7-এর সময় থেকে আর কি, তখন কত হবে বয়স, হয়তো 5-6 বছর হবে সবেমাত্র, মনে হয় কিছু বুঝি কিনা জানি না, বাট টিভি ছিল পাশে, যখন ভিডিও আনা হতো তখন জেনারেটার ভাড়া করে আর কি, মনের মানুষ, তোমাকে চাই, বকুলপ্রিয়া, শতাব্দী রায়ের সাথে, বা এই ধরনের যে সিনেমা সেই সময়ের সিনেমাগুলোর কথা বলছি আমি, মায়ার বাঁধন, এই সিনেমাগুলো দেখে বড় হয়েছি আমি। তো এই জুটিকে নিয়ে মানে <laughs> নতুন করে কি বলবো, কিন্তু যেটা আজকে মানে যেটা আর কি বিষয়, যেটা আর কি সাবজেক্ট, সেটা হচ্ছে যে প্রসেনজিৎ ছাড়া ঋতুপর্ণা কি অসফল নাকি সফল। দেখুন, এটা একটা বিরাট একটা বড় একটা প্রশ্ন, কিন্তু এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিয়েছি আমি, এবং টাইটেলেও দিয়েছি যে জিজ্ঞাসা চিহ্ন, কিন্তু সফল না অসফল। ঋতু, এবং প্রথম থেকে একটা কথাই বলবো যে দেখুন, যখন ঋতুপর্ণা যখন এন্ট্রি নিয়েছিলেন তখন 94 93-4 নাগাদ আর কি, শ্বেত পাথরের থালা। তার আগেও অনেক উনি কাজ টাজ করেছেন আর কি। আমি সেগুলোতে যাচ্ছি না, এগুলো আপনারা সবাই জানেন। মেন আমি পয়েন্টগুলোতে আসবো। শ্বেত পাথরের থালা খুব ভালো একটা সিনেমা, সেই সময় খুব সাড়া ফেলা একটা সিনেমা ছিল, প্রভাত রায় মাস্টারপিস আর কি। অবশ্যই ওরাও একজন ডিরেক্টরের আন্ডারে পড়লে সেই সিনেমা অবশ্যই বেটার সিনেমা হবেই। শ্বেত পাথরের থালা রিলিজ করার পরপরই কিন্তু সেই সময় নাগপঞ্চমী বলে একটা সিনেমার সেই সময় প্রসেনজিতের সাথে ঋতুপর্ণার মানে শুরু হয় জার্নিটা আর কি, আপনারা সবাই জানেন এটা। এবং সেই সময় প্রশান্ত নন্দার একটা সিনেমা ছিল লালপান বিবি, সেখানে ঋতুপর্ণা একটা ক্যামিও চরিত্রে দেখা গেছিলো, একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স একটা গানে ছিলেন আর কি। গানটা আমার খুব ভুল না হলে প্রেমেরও আয়নাতে মুখ দেখে, খুব জনপ্রিয় একটা হিট গান। তো ওখানে ঋতুপর্ণার ক্যারেক্টারের নাম ছিল নিতু, আমার ভুল না হলে আর কি। তো এইভাবেই শুরু হলো তার জার্নিটা কিন্তু প্রসেনজিতের সাথে তার এই নাগপঞ্চমী সিনেমাটা দিয়ে। বিজয় ভাস্কর ছিল সম্ভবত ডিরেক্টর। তার পরবর্তীতে ঋতুপর্ণা কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি টুকটাক মানে সিনেমা হিট হওয়ার জন্যে শ্বেত পাথরের থালা বা নাগপঞ্চমী খুব হিট হওয়ার পর থেকে লালপান বিবিও হিট হয়েছিল, কিন্তু ঋতুপর্ণা যেহেতু ছিল না সেই সিনেমাটাতে, স্পেশাল অ্যাপিয়ারেন্স আর কি। তারপরে সে কিন্তু কাজ পেতে তার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমরা অসম্ভব ট্যালেন্ট, ওই রকম ধরনের নায়িকা আমাদের মনে হয় ইন্ডাস্ট্রিতে দেবশ্রী রায়ের পরেই ওরকম একজন ইন্ডাস্ট্রিতে নায়িকা এসেছিলো ঋতুপর্ণা সেন। 95-এ যখন তার একটা সুজন সুখী বলে একটা সিনেমা আসলো, বাংলাদেশের একজন সালমান শাহ এবং শাবনূরের একটা সিনেমা, ওই সিনেমাটারই সেম টাইটেলের সিনেমা হলো সুজন সুখী এবং স্বপন শাহ ডিরেক্ট করলেন এই সিনেমাটা অভিষেক অপোজিটে। হিউজ সাকসেস হলো এই সিনেমাটা, প্রচণ্ড মানে সুপারহিট হলো, এখানেও হয়েছে ওখানেও ছিল সুপারহিট। তো তারপরে অবুঝমন বলে একটা সিনেমা 96-এ স্বপন শাহ প্রসেনজিৎকে এই সিনেমাতে রাখলেন এবং অভিষেক ঋতুপর্ণা হিরো হিরোইন। সেখান থেকেই প্রসেনজিৎ ঋতুপর্ণার আবার বলতে পারেন যে জার্নিটা আবার এখান থেকে শুরু হলো। এই সিনেমাটাও কিন্তু ভালো চলেছিল সেই সময় অবুঝমন। তারপরে 96-7-এর পর থেকে মানে কি বলবো, মানে 70% সিনেমা প্রসেনজিতের সাথে হয়েছে। তার মাঝখানেও কিন্তু ঋতুপর্ণা চিরঞ্জিত জুটি বেঁধে সিনেমা হয়েছে, কখনো নিষ্পাপ আসামি হয়েছে, এই ধরনের প্রচুর সিনেমা আছে। আমার হয়তো সব সিনেমা এই মুহূর্তে বলতে গেলে হয়তো ভিডিওটা অনেক মানে বড় হয়ে যাবে, তো আপনার মেন পয়েন্টগুলোতে আমি আসবো। প্রচুর সিনেমা কিন্তু করেছেন। এবার 97, 98, 99 একের পর এক সিনেমা প্রসেনজিতের সাথে ম্যাক্সিমাম সিনেমাগুলো জুটি বেঁধে কিন্তু মানে ব্লকবাস্টার হয়ে গেছে, খুব ভালো ভালো সিনেমা উপহার দিয়েছেন। তা তো মায়ার বাঁধন আছে সেখানে, শুধু একবার বলো রয়েছে, কুলাঙ্গার রয়েছে, মনের মানুষ রয়েছে, আমি কোনটা ছেড়ে কোনটা বলবো আর কি। তো এরকম ধরনের কিন্তু প্রচুর সিনেমা সেই এই একসাথে এই জুটি করেছে। কিন্তু পরবর্তীতে 2000-এ ভেঙ্কটেশ ফিল্ম যখন বলছে আর সিনেমা করবেন না, আমরা এই গল্পটা অনেক ভিডিওতে বলা আছে, এটা আমি বলতেই চাইছি না। ভেঙ্কটেশ ফিল্মসের একটা শেষ সিনেমা, মানে এনারাই এটাই লাস্ট করবে, সেই সিনেমার নাম ছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এই সিনেমাটার সাথে অনেকটা জামাই রাজা, অনিল কাপুরের জামাই রাজার মিল খুঁজে পাবেন আপনারা, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো এই সিনেমাটা কিন্তু আপনারা সবাই জানেন যে মেগা হিট হয়ে গেছিলো সেই সময়। কোনো এক হরিদাস পাল কিছু ভিডিও বানিয়ে চ্যানেলে সুপার সিনেমাগুলোকে ফ্লপ বলছে, মাস্টারপিস সিনেমাগুলোকে বলছে চলেনি, এরকম ধরনের ভিডিও অনেক আপনারা ইউটিউবে এখন ঘোরাফেরা করছে, আপনারা একটু সজাগভাবে দেখবেন। এবং সেখানে আমার একটাই রিকোয়েস্ট আপনাদেরকে যে একটু আপনারা প্রোটেস্ট করুন, শুধুমাত্র দিয়ে যাচ্ছে দেখে যাচ্ছেন এরকম না, আমারটাও ভুল হলে আমারটাও বলবেন, সেটা অসুবিধা নেই। কিন্তু আমি একটা কথা বলে রাখতে পারি আপনাদেরকে যে আমি ফুল ইনফরমেশান বা মন গড়া তথ্য আপনাদেরকে দিয়ে আমি ভিউজ কামানোর চেষ্টা করি না। আমার এটা পুরোটাই শখের ব্যাপার, আমি চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার। হ্যাঁ, বক্স অফিস কোন সিনেমার কতটা কালেকশান এগুলোর জন্য একটু খোঁজখবর নিয়ে তারপরে এই ধরনের ভিডিও বানানোটাই আমার মনে হয় বেস্ট কথা। শ্বশুরবাড়ি জিন্দাবাদ যখন হিউজ সাকসেসফুল হলো, সেইখানে আমার সিরিয়াসলি বলছি, আমি যেটা জানি না আমার বলতে কোনো অসুবিধা নেই, শ্বশুরবাড়ি জিন্দাবাদ পর্যন্ত প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির কিন্তু যতগুলো সিনেমা এসছে, আমার মনে হয় ম্যাক্সিমাম সিনেমাই কিন্তু বক্স অফিসে বাণিজ্যিক দিক থেকে কিন্তু অনেক অনেক এগিয়ে। কিছু সিনেমা ফ্লপ হতে পারে, আমি বলবো না যে ফ্লপ একদমই হয়নি। যেমন আমার একটা সিনেমা খুব পছন্দের সিনেমা দায় দায়িত্ব, দায় দায়িত্ব সিনেমাটা নিয়ে আমি অনেকবার বলেছি যে খুব ভালো সিনেমা, কিন্তু বিজনেসের দিক থেকে অনেকটাই পিছিয়ে ছিল। যাই হোক, তো এই সিনেমার সাকসেসফুল কোনো পার্টি হতে পারে বা কিছু একটা অনুষ্ঠান ইভেন্টে আর কি, এই দুজনের যে এই লড়াইটা মানে আর কি করবো না একসাথে সিনেমা করবো না যে ব্যাপারটা, এটা কোন অনুষ্ঠান থেকে হয়েছে বা কোন ঘটনাকে কেন্দ্র করে হয়েছে সেটা সত্যিই একটা ধোঁয়াশার ব্যাপার। আমার কাছে তো আমি এখনও পর্যন্ত ক্লিয়ার নয় যে কোন অনুষ্ঠান, কিন্তু শুনতে পাই ম্যাক্সিমাম লোকজনের মুখে শুনতে পাই বা মিডিয়াতে অনেক কাগজে সেই সময় লেখালেখি হতো। আমার মনে হয় শ্বশুরবাড়ির মানে ওই সাকসেসফুল পার্টির কোনো একটা ইভেন্টে যে এরকম একটা কিছু একটা হয়েছিল, সেটা আমি জানি না এখনও পর্যন্ত ক্লিয়ার যে এটাই হয়েছে যে ওনারা সিদ্ধান্ত নিলেন ওনারা একসাথে কাজ করবেন না। তারপরে কিন্তু আপনারা দুজনের কেরিয়ারটা একটু দেখবেন, এতক্ষণ পর্যন্ত 2000 পর্যন্ত কিন্তু একরকমভাবে গেছে, তার মধ্যে কিন্তু চিরঞ্জিত, অভিষেক বা অন্যান্য হিরোর সাথেও কিন্তু ঋতুপর্ণা কাজ করছে, প্রসেনজিতের সাথেও কাজ করছে, সে বাংলাদেশের সিনেমা করছে সেই সময়, সে হিন্দি সিনেমা করছে মিঠুনের সাথে, বা আরও অন্যান্য হিরোদের সাথেও কিন্তু সে কাজ করেছে, উড়িয়া ফিল্মও সে করেছে কিন্তু সেই সময়। কিন্তু 2000 পরবর্তীতে প্রসেনজিৎ সে কিন্তু পুরো বক্স অফিসের রাজা কিন্তু সেই সময়। এটা আপনারা মন গড়া কথা নয়, যারা আমার ভিডিওতে থাম্বনেল দেখেই অনেকে কমেন্টস সেকশানে ভোরাতে চলে আসেন, আমি জানি এটা, আমি জানি সবাই ভিডিও দেখেন না, থাম্বনেল দেখে কমেন্টস করে। 2000 পরবর্তীতে কেরিয়ারটা দেখুন, ঋতুপর্ণার কেরিয়ারটা দেখুন। 2000 পরবর্তীতে যখন শ্বশুরবাড়ি ওনাদের লাস্ট কাজ হলো, তারপরেও কিন্তু অনেক সিনেমা প্রসেনজিৎ ঋতুপর্ণার কিন্তু রিলিজ হয়েছে, সেগুলো কিন্তু সব ওই আগের কাজগুলো। পরবর্তীতে সর্বশ্রেষ্ঠ রিলিজ হয়েছে, সর্বশেষ রিলিজ হয়েছে আমার যতদূর মনে পড়ছে স্ত্রীর মর্যাদা বলে সিনেমাটা রিলিজ হয়েছে। তো সেই ভদ্রলোক ওই যে আবার বললাম যে বলছেন যে সিনেমাটা নাকি চলেনি, কিন্তু আমার ভুল না হলে সেই সময় স্ত্রীর মর্যাদা কিন্তু ওই অডিও ক্যাসেট পাওয়া যেত না, অডিও ক্যাসেট মানে প্রচুর বিক্রি হয়েছে এবং সেই সিনেমাতে কিছু সংলাপ আর কিছু গান মিশিয়ে তখন ওই নাটক টাইপের একটা মানে ক্যাসেট করা হতো আর কি, গান থাকতো এবং তার কিছু সংলাপ থাকতো। সেই সংলাপের ক্যাসেট কিন্তু প্রচুর বিক্রি হয়েছে স্ত্রীর মর্যাদা, আমার এখনও মনে আছে। আমার বাড়িতেও মনে হয় খুঁজলে এখনও মনে হয় ফ্রিতে ক্যাসেট এখনও পাওয়া যাবে। তো আমার মনে হয় সিনেমাটা ভালোই চলেছিল। আমি এক্স্যাক্ট ওই বক্স অফিস পাই টু পাই ধরে বলতে পারবো না, এক্ষুনি খোঁজখবর নিতে হবে। তো ভালো সিনেমা ছিল এবং সামাজিক গল্প ছিল, সিনেমাটা ভালো চলেছিল। আর একটা রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখলাম 2001-এর কি 2000 কি 2001-এর একটা ইন্টারভিউ দেখলাম। সাংবাদিক প্রশ্ন করছেন ঋতুপর্ণা সেনগুপ্তকে যে এখন ঋতুপর্ণা সেনগুপ্তর বাজার কি উঠতি না পড়তি? এই প্রশ্নটা কিন্তু সাংবাদিক খুঁচিয়ে খুঁচিয়ে বলছে। এখনকার কোনো সাংবাদিকের ক্ষমতা হবে না যে হিরো বা হিরোইনকে ইন্টারভিউ করতে এসে তাকে এরকম টোন টিটকিরি মারা বা এরকম খোঁচা দিয়ে কথা বলা। কারণ পুরোটাই যা দেখি আমরা ম্যাক্সিমামটাই তেল মারা প্রশ্ন আসে। আর যে আমি বিগত বেশ কিছু বছর যখন এই ইউটিউবটা বিশেষ করে এসছে, ম্যাক্সিমাম সিনেমা রিলিজ করার পর সাথে সাথে কিন্তু হিরো হিরোইন ইন্টারভিউ দিতে চলে আসে। সব জায়গাতে কিন্তু আপনারা দেখবেন, খুব ফলো করে দেখবেন, সেই এক গল্প, যেগুলো সে 5 বছর আগেও যে সিনেমা রিলিজ করেছে সেই কথাগুলো বলেছে, আজকেও কিন্তু সেম কথা বলছে। নতুন কিন্তু ইন্টারভিউ যারা নেন তারাও কিন্তু নতুন কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে না, ওনারাও কিন্তু নতুন কিছু বলেন না, সেই সেম জিনিসটাই কিন্তু চলে এসছে। কিন্তু তখনকার ইন্টারভিউগুলো আমি দেখছি, বিশেষ করে 2001, 2002, 2005 এরকম ধরনের যে ইন্টারভিউগুলো সেই সময় কিন্তু মানে যিনি সাংবাদিক থাকতেন চোখা চোখা প্রশ্ন করতেন, বিপদে ফেলে দিতেন এবং তারা উত্তর দিতে কিন্তু সেই সময় বাধ্য, এরকম একটা ব্যাপার। সেই কনসেপ্টে আমি দেখলাম একটা ইন্টারভিউ যে ঋতুপর্ণার তখন সুদ আসল এবং আঘাত বলে একটা দুটো সিনেমা আর কি রিলিজ হয়েছে, এবং বলছেন যে আপনার সিনেমা তো এখন আপনার বাজার দর এখন উঠতি না পড়তি, এবং আপনার আঘাত বা সুদ আসল তো কেমন চলছে চলছে না, মানে সাংবাদিক খোঁচা দিচ্ছে আর কি। এবং ঋতুপর্ণা সেই প্রশ্নের উত্তরে বলছে যে আঘাতের বিজনেস যথেষ্ট ভালো, অন্য ধরনের সিনেমা, এবং সুদ আসলের বিজনেসটা আমি এই মুহূর্তে ঠিকঠাকভাবে বলতে পারছি না, স্কিপ করে যাওয়ার একটা চেষ্টা কোথাও দেখে মনে হলো। তো ঘটনা এটাই যে প্রসেনজিৎ যখনই ঋতুপর্ণার সঙ্গ ত্যাগ করেছে, যখন সিনেমা করছে না, তখন মিডিয়া পাড়ায় মানে বিশেষ করে টলিউড, মানে টলিউড ইন্ডাস্ট্রিতে, সেখানে কিন্তু ওই একটা বিরাট মানে গেল গেল রব কিন্তু হয়েছিল। এবং সেই সময় মিডিয়াতে প্রচুর কিন্তু আপনারা সেই সময় যারা দর্শক রয়েছেন বা সেই সময় যারা কালেকশান করতেন পেপার বা আনন্দলোক বা যাই বলুন না কেন, সিনি অ্যাডভান্স, প্রচুর কিন্তু লেখালেখি হয়েছিল সেই সময়। কিন্তু ঋতুপর্ণা মানে জাস্ট মানে অন্যান্য হিরোইন হলে আমি জানি না তলিয়ে যেত, কিন্তু ঋতুপর্ণার অসাধারণ মেধা থাকার কারণে সে কিন্তু দমিনি কোথাও আমার মনে হয়। একদিকে প্রসেনজিৎ মায়ের আঁচল, সবুজ সাথী, কর্তব্য, স্নেহের প্রতিদানের মতো সব বিগ বিগ হিট দিয়েছে 2002, 3, 4 যে সময়টা, এই ফেজটাতে, সেই সময় কিন্তু ঋতুপর্ণা প্রসেনজিতের মতো একজন হিরো, ইন্ডাস্ট্রির একজন স্টলওয়ার্ড, তার সঙ্গে জুটি ত্যাগ করার পরও সে কিন্তু সমানে দমে চালিয়ে গেছে। কিন্তু দুলাল ভৌমিকের সাথে জোড়া সিনেমা দিয়েছে ফুলার পাথর এবং জনম জনমের সাথী, পরপর সিনেমা। ফুলার পাথর সুপার ডুপার হিট সেই সময়, ফিরদৌসের সাথে যদিও ঋতুপর্ণা হিরো হিরোইন রয়েছে, এবং জনম জনমের সাথেও কিন্তু সেই সময় দারুণ চলেছিল। তারপরে আপনারা 2004-5 এগুলো ফিল্মোগ্রাফি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রসেনজিৎ মায়ের আঁচল, পরিবার, সবুজ সাথী, যেগুলো আমি বললাম আর কি, পরবর্তী দিনে সংগ্রাম, রাজু আঙ্কেল বা দোসরের মতো সিনেমা করছে, যেগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে। ঋতুপর্ণাও কিন্তু সেই সময় থেমে থাকেনি, কিন্তু সে মান্নার সাথে কখনো, বাংলাদেশের মান্নার সাথে কখনো বংশধর করছে, যেটা প্রতিবাদের পরেই রিলিজ করেছিল বা প্রতিবাদের সময় রিলিজ করেছিল। স্বামী ছিনতাই বলে একটা সিনেমা, শরৎ কাপুর ছিল বাংলাদেশের বোম্বের এবং মান্না ছিল, স্বামী ছিনতাই রিলিজ করলো মান্নার সাথে। আর ফিরদৌসের সাথে তার একগুচ্ছ সিনেমা। প্রসেনজিৎ চ্যাটার্জি যখন এক্সপেরিমেন্ট করতে শুরু করছে তখন কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তও কিন্তু চেষ্টা করে গেছে কিন্তু ওই রকমভাবে কাজ করার। বুদ্ধদেব দাশগুপ্তের একটা সিনেমা এসেছিল মন্দ মেয়ের উপাখ্যান, আপনারা দেখেছেন? না দেখলে দেখে নেবেন, দারুণ সিনেমা। ঋতুপর্ণা দারুণ, মানে অসম্ভব ভালো একটা পারফরমেন্স দিয়েছিলেন এই সিনেমাটাতে। তো 2002 থেকে কিন্তু মানে 2001 পর্যন্ত প্রসেনজিতের সঙ্গে যতগুলো সিনেমা ছিল কিন্তু আগে পরে সব রিলিজ হয়ে গেছে 2002 পর্যন্ত। তারপরে কিন্তু সে পুরো একটা অন্য ধরনের, সে কিন্তু কখনো সে নাচছে গাইছে, আবার কখনো কিন্তু তরুণ মজুমদারের মতো ডিরেক্টরের সাথে সে কিন্তু আলোর মতো সিনেমা উপহার দিচ্ছে। কখনো তার আগে যখন সে বাবা কেন চাকর করছে তখন সে কিন্তু পারমিতার একদিনও করেছে, বা দহনের মতো সিনেমা। যে সময় সে নাচছে গাইছে সেই সময় কিন্তু সে, যে সময় সে নাচ করছে গান গাইছে সেই সময় কিন্তু সে এক্সপেরিমেন্ট যে ধরনের সিনেমা এখনকার দর্শক খুব পছন্দ করছে সেই ধরনের সিনেমাও কিন্তু সে বানিয়েছে। পরবর্তী দিনে শিবপ্রসাদ নন্দিতা মুখার্জির হাত ধরে মুক্তধারার মতো সিনেমা করছে, সৃজিত মুখার্জির সাথে সিনেমা করেছে, প্রচুর প্রচুর সিনেমা করেছে। একটা সময় যখন প্রসেনজিৎ কমার্শিয়াল সিনেমা ছেড়ে দিয়ে প্রায় মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা ছেড়ে দিয়েছে, অটোগ্রাফ জাতিস্বরের মতো সিনেমা যখন সে এই ধরনের দর্শকের জন্য সিনেমা বানাচ্ছে, ঋতুপর্ণাও কিন্তু এই মুক্তধারা, হ্যাঁ, সৃজিত মুখার্জির বা শিবুদার আর হচ্ছে বেলা শেষের মতো সিনেমাও কিন্তু করেছে। তা আমার কোথাও ব্যক্তিগত দিক থেকে মনে হয়, বা আজকালকার দিনে যেটা আমি এখনকার কথা বলি, যে তারা কিন্তু নিজেদের মতো করে নিজেদের ট্যালেন্টের জোরে কিন্তু তারা কিন্তু লড়ে গেছে। প্রসেনজিৎ প্রসেনজিতের মতো করে লড়ে গেছে, ঋতুপর্ণা ঋতুপর্ণার মতো করে লড়ে গেছে। পরবর্তী দিনে 2015-র পরে তো আবার একটা কামব্যাক হলো প্রাক্তন, সেটা আপনারা সবাই জানেন, ইতিহাস পুরো হয়ে গেছে একটা ওরকম ধরনের একটা কাল্ট সিনেমা প্রাক্তন। তারপরে তো আবার কৌশিক গাঙ্গুলি ফিরিয়ে আনলো আবার দৃষ্টিকোণ দিয়ে। এখনও তো এই যে আমি একটু আগেই দেখলাম যে 3টে না 4টে সিনেমা হলে এখনও চলছে, 13 সপ্তাহ না 14 সপ্তাহ চলছে, সুরিন্দর ফিল্মসের পেজ থেকে দেওয়া হয়েছে যে অযোগ্য এখনও চলছে। তো এটা বিরাট ব্যাপার না। তো কোথাও আমার মনে হয় যে এই জুটি যখন একসাথে ছিল তখন মনের মানুষ শুধু একবার বলো, বাবা কেন চাকর, মায়ের অধিকারের মতো সুপার ডুপার হিট সিনেমা দিয়েছে। যখন এই জুটি ভেঙে গেছে, প্রসেনজিৎ প্রসেনজিতের মতো করে হিউজ সাকসেসফুল কিছু সিনেমা দিয়েছে, ঋতুপর্ণা ঋতুপর্ণার মতো না কখনো নাচছে গাইছে, আবার কখনো আলোর মতো সিনেমা দিচ্ছে, কখনো তরুণ মজুমদারের মতো পরিচালকের সাথে সে ভালোবাসার বাড়ি, চাঁদের বাড়ি এই ধরনের সিনেমা দিচ্ছে, কখনো দহন দিচ্ছে। তো আমার মনে হয় দুজনেই কিন্তু মানে সেরা, প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। সত্যিই কি অসফল প্রসেনজিৎ ছাড়া ঋতুপর্ণা?
কি ঋতুপর্ণা ছাড়া প্রসেনজিৎ কি অসফল? এটা মনে হয় ওই জিজ্ঞাসা চিহ্নটাই থাকবে আমার কথাও মনে হয়, এবং এটা মনে হয় 20 বছর 50 বছর পরেও মনে হয় এটা জিজ্ঞাসা চিহ্নই থেকে যাবে। তো মূলত এইটা নিয়েই বক্তব্য ছিল। যেহেতু আমি প্রসেনজিৎ অর্পিতাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে কমেন্ট সেকশনে আমাকে বলা হয়েছিল যে ঋতুপর্ণার নামটা কেন নেওয়া হলো না। আমি প্রথমে ভিডিও শুরুতে বলি, আমার ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় না, প্রশ্নটা রং আছে কোথাও গেছে, এবং শেষমেশ দুজনেই কিন্তু বাজি মেরে গেছে। আমার মনে হয় প্রসেনজিতের সাথে সেই সময় যে সমস্ত নায়িকারা কাজ করেছেন, হয়তো দু চারটে সিনেমা হিট দিয়েছেন, সেই সমস্ত নায়িকা বরঞ্চ হারিয়ে গেছে। তারা প্রসেনজিতের বিপরীতে গিয়ে আর কিন্তু সেইভাবে কিন্তু মানে মানে কুল কিনারা খুঁজে পাননি। এমনকি রচনা ব্যানার্জির মতো নায়িকার আমি এটা নিয়ে ভিডিও বানাবো, আমার ইচ্ছে আছে, কেন প্রসেনজিতের সাথে রচনার যে সিনেমাগুলো রয়েছে খুব হিট সিনেমা, কিন্তু রচনা প্রচুর সিনেমা করেছে, কিন্তু সেই সিনেমাগুলো কিন্তু হালে কিন্তু পানি পায়নি দু একটা ছাড়া। তো মোটামুটি আজকের আলোচনাটা আমি এখানেই শেষ করলাম। আগামী দিন আমি রচনা প্রসেনজিৎ এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। আমাকে অনেক দর্শক বলেওছেন যে এই ধরনের ভিডিও কেন হচ্ছে না আর কি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর লাইক করে দেবেন। আগামী দিনে দেখা হচ্ছে। আর আপনাদের পছন্দের কোনো যদি ভিডিও লাগে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আমাকে একজন প্রশ্ন করেছেন, আমাকে একজন কমেন্টস করেছেন, সম্ভবত পার্থ ব্যানার্জি, আমার খুব একজন পছন্দের একজন সাবস্ক্রাইবার। উনি অনেক কন্টেন্ট আমাকে রিকোয়েস্ট করেন, আমি চেষ্টা করছি কিছু কন্টেন্ট দেওয়ার। উনি বলেছিলেন তরুণ মজুমদারকে নিয়ে কিছু ভিডিও বানাতে। আমি রিকোয়েস্ট করছি ভাই আপনি প্লিজ থাকুন, আমি বানাবো, একটু সময়ের অভাব রয়েছে, একটু আমাকে সময় দাও, আমি অবশ্যই তোমাদের পছন্দের ভিডিও দেবো আমার চ্যানেলে। পাশে থেকো, আগামী দিনে দেখা হচ্ছে।